কেউ থাকলে প্লিজ একটু কমেন্ট করবেন। ও বলগুলো কই মা? বলগুলো কই? বলগুলো চলো আমরা একটু নিচে ঘুরে ঘুরে করে আসি। যাবে? যাবে নিচে? যাবে নিচে? যাবে একটুখানি? আর ঘরে ভালো লাগছে না, ঘরে আর ভালো লাগছে না। হ্যালো, কাক ডাকছে, কাক। কেউ যদি থাকেন প্লিজ একটু কমেন্ট করবেন। পোকু লাইভে এসছে, হঠাৎ করে লাইভে এলাম। সন্ধ্যেবেলা তো আসবোই লাইভে সাড়ে সাতটার সময়, তার আগে একটু লাইভ করছি দেখি। এখন বসে আছি, যে কেউ যদি থাকেন প্লিজ একটু কমেন্ট করবেন। এই যে আমার পোকু সোনা, এই যে আমার পোকু সোনা, পোকু। সবাইকে বলে দাও হ্যাপি চকলেট ডে আজকে সবাইকে। সবাইকে বলে দাও, তোমার চকলেট ডে বলে দাও সবাইকে। তুমি চকলেট খেয়েছো আজকে? খেয়েছো চকলেট? চকলেট খাবে? চকু খাবে নাকি চকু? একটু চকলেট খাই আমরা, হ্যাঁ চকলেট খাচ্ছি, চকলেট খাবে? চকলেট? হ্যালো, এটা এক হাতে ধরে আছি তো বার করতে পারছি না।
একটু চকলেট খাবে তুমি? একটু চকলেট খাবে মা? চকলেট খাবে? হুম হুম, এই তো, এইটা পেয়েছো? আমি মিথ্যে মিথ্যে। আত্তু খাবে? আত্তু খাবে? আত্তু? হ্যাঁ, বেশি না, অল্প। হুম। রূপালি এসে গেছে। গুড ইভিনিং দিদি, সোনামা good evening. Happy chocolate day আজকে। সাজান পকুর লোকেশন কলকাতা। কোথায় পকু আছে? ডোবারল্যান্ডে। পকুমা কেমন আছে দিদি? পকু ভালো আছে গো। পকু আজকে অনেকটাই ভালো আছে। পকুর স্টেরিলাইজেশন করানো হয়েছিল রূপালি, পকু স্টেরিলাইজেশন হয়েছে। হ্যাঁ হ্যাঁ, হাঁটাচলা করছে, তবে আস্তে আস্তে করছে।
হ্যাঁ গো, পোকুর খাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ পোকুর খাওয়া হয়ে গেছে। আমি বসে আছি, ভাবলাম তাহলে ছোট্ট করে একটা লাইভ করি। সন্ধ্যেবেলা সাড়ে সাতটার সময় লাইভে আসবো। তা এখন ভাবছি যে পোকু জেগেই আছে, তাই ভাবলাম ছোট্ট করে একটা লাইভ করি। খুব ঠাকুর দেখেছি জানো পোকুর অপারেশনের দিন, খুব মিস করছিলাম সোনামাকে। হ্যাঁ গো, তোমাদের এত প্রার্থনায় তো পোকু খুব তাড়াতাড়ি দেখো সুস্থ করে সুস্থ হয়ে গেছে। এমনকি পোকু অপারেশন, মা এদিকে এ নাও, এ নাও। পোকু অপারেশন করে হওয়ার পরে দেখেছি না কিছুক্ষণ পরেই পোকুকে দাঁড় করিয়ে দিয়েছিল। এমন ডাক্তারবাবুরাও খুব অবাক হয়ে গেছে যে পোকু এতটা সুন্দর মানে কপারেট করেছে, খুব তাড়াতাড়ি পোকু রিকভারি করে গেছে। এখন দেখো সেলাইন ইঞ্জেকশন এগুলো তো চলবে, এটা একটুখানি একটু তো মেজর অপারেশন, কিন্তু পোকু কিন্তু অনেকটাই ভালো আছে। আজকে একটা ড্রেসিং আছে, আর তেরো তারিখে একটা ড্রেসিং আছে, আর রবিবার দিনকে পোকুর স্টিচটা কাটা হবে। আমরা রবিবার দিনকেই এখান থেকে বিকেলবেলা রওনা দেব পোকুকে নিয়ে বাড়ির দিকে। না না, পোকু ঘুম পায়নি, পোকু এতক্ষণ তো ঘুমিয়েই ছিল, এই উঠলো। তো আজকে ভাবছি যে একটুখানি ওই, আমি তো একটা ফ্ল্যাটে আছি, তো ভাবছি যে একটুখানি কোলে করে আস্তে আস্তে নিচে নিয়ে যাবো, একটু লোকজনও দেখতে পাবে। ওরও বেচারা ভালো লাগছে না, আর আমারও ভালো লাগছে না, সারাক্ষণ ওকে নিয়ে এই ঘরের মধ্যেই তো। এই কটা দিন তো খুবই সাবধানে ছিলাম। তো আজকে যে সকালবেলা ইঞ্জেকশন দিতে এসেছিল, তাকে জিজ্ঞেস করলাম, সে বললো হ্যাঁ একটুখানি নিয়ে যেতে পারেন নিচে, ওই জন্য কোলে করে একটু নিচে নিয়ে যাব। না, এখন আর কোনো ভয় নেই গো, এখন একটু সাবধানে রাখতে হবে এই আর কিছু না। তবে বললো আপনি বাড়িতে নিয়ে যান, বাড়িতে নিয়ে গেলে দেখবেন ও একটু হাঁটাচলা করবে, মানে খেলাধুলো করবে, একটু খাওয়া দাওয়ার একটু ডাইজেস্টটা হচ্ছে কম, কারণ কি দৌড়াদৌড়ি নেই, ঘোরাঘুরি নেই, তো বাড়ি নিয়ে গেলে বললো ঠিক হয়ে যাবে। আমি ওকে এখানে খাট থেকে নামতে দিচ্ছি না, ওই যখন হিসু পটি করছি তখনই নামাচ্ছি, কিন্তু বাড়িতে নিয়ে যেয়ে ছেড়ে দেবো, বাড়িতে তো এতটা আটকে রাখবো না।
আচ্ছা, সৃজন বলছে পোকু কি ব্যারাকপুরে আসবে? না গো, পোকু এখন ব্যারাকপুর, পোকু এখন বাড়ি হচ্ছে পোকুদের আসানসোলে, পোকু আসানসোলে ফিরে যাবে গো। দিদি, কলকাতা থেকে তুমি নিজের ফ্ল্যাটে আছো? না গো, কলকাতায় আমি একটা ভাড়াতে আছি, একটা ফ্ল্যাটে। তোমরা হয়তো আগের ভিডিওতে দেখেছিলে মোমো বলে একজন মোমোকে, মোমোদের ফ্ল্যাটে আমি আছি, বুঝেছো তো? তোমাদের এত ভালোবাসায় পোকু খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে এবং আরও সুস্থ তাড়াতাড়ি আরও হয়ে যাবে। তোমরা আবার পোকুর দুষ্টুমির ভিডিও দেখতে পাবে মঙ্গলবার হলেই। মা মিষ্টি চুরি করতে যাবে না মঙ্গলবারে? মঙ্গলবারে যাবে মিষ্টি চুরি ঠাকুর ঘরে? ঠাকুর ঘরে যাবে না মিষ্টি চুরি করতে? যাবে না মঙ্গলবারে মিষ্টি চুরি করতে? ঠাকুর ঘরে লাড্ডু খেতে কে যাবে? হ্যাঁ, সৃজন বলছে তুমি কেমন আছো দি? খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ গো, আমি ভালো আছি, খাওয়া দাওয়া করেছি। পোকু কি রোজ লাইভে আসছে? হ্যাঁ গো, পোকু রোজ লাইভে আসছে, তবে সন্ধ্যে সাড়ে সাতটার সময় আসি। আজকে ভাবলাম যে একটু বসে আছি, আর দেখলাম পোকু দেখো চোখটা, যেই লাইভটা করছি চোখটা বন্ধ করলো। ও জেগেছিল এতক্ষণ, চুপ বসেছিল, তাই বললাম চল তাহলে ছোট্ট করে একটা লাইভ করি, তারপর তোকে নিয়ে একটু নিচে ঘুরে আসবো। আচ্ছা, সকাল সন্ধ্যে সাড়ে সাতটার সময় করবো গো। সৃজন, তুমি পোকুর ফেসবুক পেজটা ফলো করেছো? আমি পোকু ফেসবুক পেজে করি সন্ধ্যে সাড়ে ছটা থেকে করব, আর সাড়ে সাতটা থেকে করব আমি ইউটিউবে। চলো আমরা নিচে ঘুরে আসি, একটু বেরু বেরু করতে যেতে হবে না, একটু লোকজন দেখে আসি আমরা নিচে যেয়ে। হ্যাঁ, পারলে সাড়ে সাতটার সময়তে তোমরা জয়েন হয়ে যেও। চলো নিচে ঘুরে আসি, চলো লোকজন দেখতে হবে না, লোকজন দেখে আসি চলো। হ্যাঁ, ও তুমি আর ফেসবুক ইউজ করো না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে গো।
আমার পোকু সোনা বাড়িতে যে দেখবে কত দুষ্টুমি করবে, বাগানে দৌড়াদৌড়ি করবে না মা? জিমিরা কই? জিমিরা, জিমির কোথায় গেল? জিমির বাচ্চাগুলো কই? কোথায় জিমির বাচ্চাগুলো? হ্যাঁ, জিমির বাচ্চাগুলোকে দেখতে হবে না? আমরা তো রবিবার দিন বাড়ি চলে যাব। ইউটিউবে করে রেখেছো, আচ্ছা আচ্ছা ঠিক আছে গো। চলো বেলু বেলু করে আসি, একটা জামা পরে নাও, তা জামা পরলে তারপরে আমরা একটু নিচে বেলু বেলু করে আসি, হ্যাঁ তাই না? তারপরে ওর আরো মনটা খারাপ, এখানে কেউ নেই, শুধু মা আর ও, বাপি নেই, দাদা ভাই নেই, কেউ নেই না মা? অনেক পেজ দেখেছি কিন্তু পোকুর মতন এত শান্ত লক্ষ্মী মেয়ে কোথাও দেখিনি আমি। ভারী মিষ্টি মেয়ে, ঈশ্বর ওকে অনেক ভালো সুস্থ রাখুক মা বাপি দাদা ভাইকে নিয়ে। অসংখ্য ধন্যবাদ রূপালী। সত্যি কথা মানে আমি আমার নিজের মেয়ে বলে বলছি না, সত্যি কথায় পোকু জানো তো ভীষণই শান্ত। ওর ওকে নিয়ে আমার কোনো জ্বালা নেই, ওর কোনো জ্বালা নেই। ওকে যে খাবার দিতে দেরি হোক বা যাই হোক, খাবার নিয়েও কোনো ঝামেলা নেই, যা দেবো তাই খায়, কোনো খাওয়ার নিয়ে কোনো সমস্যা নেই, কোনো কোনোটাতেই আমাকে নিয়ে সমস্যা করে না। ও শুধু একটু মাকে চায়, মার সঙ্গে একটু খেলবে, দুষ্টুমি করবে, সব কিছুই। চলো জামা জামা নিয়ে আসি মা। Priyanka, hi Poku, hi Priyanka. Poku লাইভে এসেছে, এই দেখো পোকুকে। তোমাদের পোকুকে দেখে নাও, পোকু এখন কেমন আছে। পোকু, এই যে তোমাদের পোকু, এই যে পোকু সোনা, গুলি বাবালি গুলি বাবালি, গুলু গুলু করে তাকাচ্ছি, গুলু গুলু করে।
তুমি, তোমার নাম পোকু মা? তোমার নাম পোকু? তোমার কতগুলো নাম গো? তোমার নাম পোকু, তোমার নাম সোনা মা। উলি বাবালি উলি বাবালি উলি বাবালি। কত ঢং করে করে শুতে হচ্ছে, কত ঢং করে করে শুতে হচ্ছে। চলো এটা নিচে বেরু বেরু করে আসবো, চলো। হ্যাঁ, আদর আদর তাকানো। ওরও আর এখানে ভালো লাগছে না, ও মানে বলছি কতক্ষণে বাড়ি যাব, ওরও আর ভালো লাগছে না এখানে, তাই না মা? আসলে ফ্ল্যাট বাড়িতে কি হয়, সবকিছু তো বন্ধ, ও কিছু দেখতে পাচ্ছে না। হ্যাঁ, ক্লান্ত তো আছেই, দেখো একটা তো এত বড় একটা ওটি হয়েছে, হ্যাঁ ক্লান্ত তো আছেই, এটা তো হবেই। হ্যাঁ একদম ও নিজের বাড়ি মিস করছে গো, একদমই। আন্টি তুমি যদি কোনো কোনো সময়ে কখন লাইভ করো, সানডে করো তো তখনও আমায় দেখার সময় ঠিক করো, আমিও স্কুলে যাই তো আমি আমার মায়ের ফোনে দেখি। আচ্ছা আচ্ছা ঠিক আছে গো, ঠিক আছে। আমি প্রতিদিনই সন্ধেবেলা সাড়ে সাতটার সময় একটা টাইম করেছি, মানে ইউটিউবে করার জন্য। তো ওই সাড়ে সাতটার সময় ধরো টাইমটা আমি প্রতিদিন করব। কিন্তু যেমন মনে করো আমি রবিবার দিনকে হয়তো আমি যাব, সেদিনকে হয়তো আমি করতে পারবো না, সোমবার থেকে আবার করব। আর এখানে আমি আপাতত আছি, আমি আপাতত ডেলি সাড়ে সাতটার সময় করারই চেষ্টা করব। যদি করতে না পারি একান্তই মনে করো হয়তো কোনো কেউ এসে গেল, তখন হয়তো করতে পারলাম না, কিন্তু আমি সাড়ে আটটা সাড়ে সাতটার সময় ডেলি আমি ইউটিউবে লাইভটা করব, ঠিক আছে? সোনা মা, সোনা মা, চলো আমরা বের বেরু করে আসি নিচে চলো। দিদাশ্রী বলছে ওর বোধহয় ঘুম আসছে, ওর একটু বিশ্রাম নিক। ঘুম এত, ও তো সারাদিনই তো শুয়ে আছে এই খাট থেকে, তো দেখছেন আমি ওকে নামাচ্ছি না, ও তো ঘুমাচ্ছেই। তো এই মাত্র জেগেছিল, বসেছিল, তা আমিও বললাম যে চল তাহলে একটুখানি বসে আছিস যখন আমি একটুখানি লাইভ করি। এমনি তো বিশ্রামই করছে, সারাদিন তো বিশ্রামই আছে।
সৃজন বলছে ওকে thank you. পোকুর হ্যাঁ গো, পোকু আমার সঙ্গে রাতে আমার সঙ্গে ঘুমায়। ওর আবার শোয়া একদম সেই পেটের সঙ্গে মানে মাথা লাগিয়ে একদম শোবে ও। পোকুর একটা, আমি একটা ভিডিওতে দেখাবো পোকুকে একটা ঘর, একটা ছোট্ট একটা ঘর ওর জন্য একজন গিফট করেছে। ঘরটা খুব সুন্দর, কিন্তু মনে হয় না ওই ঘরে যেও পোকু কখনো ঘুমাবে। রূপালী বলছে তুমি অনেক লাকি দি, এই পুতুলটাকে নিয়ে ঘুমাও। একদমই, এটা একটা ডল তো আমার, এটা তো আমার একটা ডল, আমি ডল পুতুল ডলকে নিয়ে ঘুমাই, একদমই ঠিক বলেছ। আর ও আমার কাছে না শুলে জানো তো মানে আমার ভালোও লাগে না। যেদিন যেদিন আমার ছেলে বাড়িতে আসে সেদিনকে বলে মা আমার কাছে, ও ও নিয়ে শুতে চায় যে মা আমার কাছে দাও আজকে আমি ওকে নিয়ে শুই। আমি বলি না থাক আমার কাছেই শুক। মানে ও আমাদের বাড়িতে এতটাই প্রিয় হয়ে গেছে, ছেলে বাড়ি এলে বলে মা আমার কাছে দাও আমি নিয়ে শুই। এবার যেহেতু আমার কাছে শোই সেহেতু ও না থাকলে আমার ঘুম আসে না, এরকম ব্যাপার হয়ে গেছে, বুঝেছো? ও আমার জীবনের সত্যি কথা খুব লাকি গো। ও আমার আজকে আমার জীবনে আছে বলে আমার অনেকটা আমি ভালো আছি আমি ওকে নিয়ে। হ্যাঁ সোনা ডল, একদমই সোনা ডল, আমার ডল পুতুল একটা। মাঝে মাঝে এত দুষ্টুমি করে, দেখেছো তো কেমন দুষ্টুমি করে? দেখো চোখটা তাকিয়ে দেখেছো, তাকিয়ে আছে, শুনছে সব কথা, দেখো তাকিয়ে আছে, দেখো তাকিয়ে তাকিয়ে আবার শুনছে। মাঝে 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 কেমন দুষ্টুমি করে, চটিটা নিয়ে মানে ওর সঙ্গে খেলতে হবে, চটিটা নিয়ে টেনে টেনে নিয়ে চলে যাবে, হুম, জামাটা টেনে নিয়ে বাইরে নিয়ে যাবে, চলো খেলতে হবে, মুখে বলতে পারলে না কি হবে। নিশ্চয়ই তোমরা ওরকম ভিডিও তোমরা দেখেছো পোকুর ওই ভিডিওগুলো, পোকুর দুষ্টুমির। আর ওইভাবে শুয়ে আছে, আমারও ভালো লাগছে না।
হ্যাঁ, একটু তো দুষ্টু না করলে হয়, সেটা তো অবশ্যই। আর দুষ্টু না করলে তখন আমার আবার চিন্তা হয়ে যায়, কি জানি কেন করছে না দুষ্টুমি, শরীরটা খারাপ হলো নাকি, তখনও আবার দুষ্টুমি দুষ্টুমি না করলেও আমার চিন্তা হয়ে যায়। <laughs> সৃজন বলছেন আমার ডগটাও সেম রকম করে। হ্যাঁ, আর বলো না, দুষ্টুমি না করলেও ভালো লাগে না, একটু তো দুষ্টুমি না করলে খারাপ ভালো লাগে, সারাক্ষণ শুয়ে থাকবে ওরকম করে ভালো লাগে না। আর পোকুর দুষ্টুমিটা পিকুলিয়ার সময়, যখন আমার কোনো কাজ থাকে না তখন ও ঘুমাবে, আর যখন আমার একটু কাজ থাকে তখন ও যত রাজ্যের খেলা, তখনই ও আমার সঙ্গে দুষ্টুমি করবে। চলো, যাবে না? চলো নিচে ঘুরে আসি একটু, চলো ওঠো, ওঠো। মানে দুষ্টুমি না করলে হয় না, দুষ্টুমি না করলে ভালো লাগে না গো, একটু তো দুষ্টুমি করবেই। আর ওরও কি হয়েছে বলো তো, ওর মানে আমাদের বাড়িতে যেমন খোলামেলা জায়গা, লো- মানে সবাইকে দেখতে পায়, মানে এখানে তো বদ্ধ জায়গা, কিছু দেখতে পাচ্ছে না, ওটা ওর বলতে পারছে না, ওর একটা ওটাই অস্বস্তি হচ্ছে। আর ছাদে নিয়ে যাব কি, ছাদে তো এখানে ছাদটা অনেকটা উঁচু, কিন্তু ছাদে নিয়ে গেলে ছাদটা প্রচুর নোংরা, ওই জন্য ছাদে নিয়ে যাচ্ছি না, নিচে একটুখানি কোলে করে এবার নিয়ে যাব, নিয়ে একটু ঘুরিয়ে আনবো। হ্যাঁ, বউকে নিয়ে একটু নিচে ঘুরে আসি গো এবার, হ্যাঁ। ওকে দিয়ে আমি হ্যাঁ কন্টিনিউ, আমাকে একটু বেরোতে হচ্ছে, পরে লাইভে দেখা হবে। পোকু মা তোমার সাথে, ভালো থেকো খুব দুজনে। হ্যাঁ গো রূপালি, যাও ঘুরে এসো, আমিও একটু পোকুকে নিয়ে ঘুরে আসি। টাটা, টাটা রূপালি, টাটা।
চলো মা, আমরা একটু নিচে ঘুরে আসি, চলো আমরা একটু বেরো বেরো করে আসি নিচে, চলো কোলে কোলে নিয়ে যাই, চলো একটুখানি দেখেছি লোকজন দেখেছি, এসো চলো আমরা একটু ঘুরে আসি, যাবে না? চলো একটু বেলু বেলু করে আসি, আসো একটু জামা পরে নাও, একটু জামা পরে বের করে আসি, আসো। টাটা সবাইকে, আমি সাড়ে সাড়ে সাতটার সময় আবার লাইভে আসছি। টাটা সবাইকে।